গুড মর্নিং সবাইকে। আজ মঙ্গলবার, তাই মঙ্গলবার সকালবেলা উঠেই প্রথমে যেই কাজটা করি সেটা হচ্ছে ঠাকুরের বাসনগুলো সব পরিষ্কার করে মেজে নিয়ে আসলাম পিতাম্বরী দিয়ে। সপ্তাহে প্রতিদিন আমি পিতাম্বরী দিয়ে বাসন মাজি না। তারপরে এইখানে দেখো কাল রাতে ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, আজকে ছোলার ডালের বড়া করব। আর এইখানে সব টিফিন বক্সগুলো ধুয়ে মেজে উপুর করা আছে। কিচেন একদম ক্লিন। এবার আমি যাব স্নানে, স্নান করে পুজো করে বাকি সব কাজ করা হবে। ছোলার ডালটা নিয়ে নিয়েছি, এবার এটাকে বেটে নেব। এর মধ্যে দেবো একটু কাঁচা লঙ্কা আর অল্প একটু আদা। ছোলার ডালের বড়াটা কিন্তু খেতে দারুণ লাগে। দেখবে মুসুর ডালের বড়া, ছোলার ডালের বড়া, এই দুটোই খেতে বেশি ভালো লাগে। আর এই দেখো এখানে মশলাটা করে নিয়েছি। মশলাটা করেছি যেটায় ডাল বেটেছি ওর মধ্যেই আদা, টমেটো আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। পটল কেটে রেখেছি, আর ডাল তো বেটে নিয়েছি দেখলেই, আর আলুও সেদ্ধ করে রেখেছি। আলু, পটল আর ছোলার ডালের বড়া দিয়ে একটা তরকারি রান্না করব। ডালটা বেটে ভালো করে ফেটিয়ে নিয়েছি, এবার আস্তে আস্তে করে বড়াগুলো ভেজে নেব।
যতটা ডাল বেটেছিলাম পুরোটা ভাজলাম না, এই কটাই ভাজলাম। চার তিন সাত আট নয় দশ এগারো বারো তেরোটা চোদ্দোটা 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 বড়া ভেজে নিচ্ছি, বাকি ডাল বাটাটা রেখে দিলাম।
দেখো আজকে বড়াটা ভেজে না ওই যে ডাল বাটাটা যাতে ছিল ওতে তো একটু জল দিয়েছিলাম বাটিটা ধোয়ার জন্য, ওই জলের মধ্যে বড়া ভাজাটা মিশিয়ে রেখেছি, তাহলে আর ঝোলটা বেশি টানবে না। পটলগুলোও ভাজা হয়ে গেছে, এবার ঝট করে তরকারিটা বানিয়ে নেব। পটল আলু বেশ ভালো করে ওই বাটা মশলাটা দিয়ে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে জল দেব, ফুটে উঠলে বড়াগুলো দেবো। বড়াগুলো তো এমনিই ফুলে রয়েছে।
এই যে অল্প করে জল দিয়ে দিয়েছি, আরে খুব একেবারে ঝোল করব তা না, এরম করে একটা তরকারিতেই হয়ে যাবে খাওয়া।
এই দেখো বড়া টড়া সব দেওয়া হয়ে গেছে। সুন্দর করে একেবারে মিশিয়ে নিয়ে একটু ঢাকা চাপা দিয়ে রাখবো, ফুটে উঠলে নামিয়ে নেব। ওপর থেকে জাস্ট একটুখানি ঘি দিয়ে দেবো।
বড়াগুলো যখন ভেজেছিলাম দেখেছিলে, এখন দেখো বড়াগুলো কি আকৃতি নিয়েছে। জলে ভিজিয়ে রেখেছিলাম না, পুরো ফুলে একেবারে বড় বড় হয়ে গেছে, দারুণ দেখতে লাগছে বলো। লাঞ্চ রেডি, এবার প্যাক করে নেব। এইটা আমার ভাত, এইটা পল্লবের ভাত, এটা পল্লবের বড়া আলু পটলের তরকারি, আর এইটা আমার, এইটা থাকবে। চলো প্যাক করে নিই।
চলো রেডি হয়ে গেছি, টোটো এসে গেছে, বেরিয়ে পড়ি। আজকে এই ঘর থেকেই তোমাদের টাটা বাই বাই করে দিলাম। ফিরে এসে আবার দেখা হবে, কেমন? যেতে যেতে যদি কিছু মনে হয় তাহলে শেয়ার করব তোমাদের সাথে। চলো টাটা, চললাম। হ্যাঁ, এই টোটোটা দুপাশটা খোলা, খুব ভালো লাগছে এই টোটোটায় যেতে। ফেরার পথে ভাবলাম যে একটু তোমাদের সঙ্গে গণেশ পুজোর লাইটিং এগুলো শেয়ার করি। ঠাকুরের মুখ তো এখনো খোলেনি,
শুভ সন্ধ্যা সবাইকে, চলে এসেছি অফিস থেকে। এখন বেজেছে ঘড়িতে ঠিক আটটা বাজে। এলাম, ফ্রেশ হলাম, সন্ধে দিলাম। এবার দেখো কি নিয়ে এসেছি সেটা তোমাদের দেখায়। খিদে পেয়েছে একটু, কারণ সেই কখন ভাত খেয়েছি। আজকে নিরামিষের দিন, আর অফিসে যে চপ কাটলেট খাওয়া হয় সেগুলো ম্যাক্সিমাম আসে আমিষ দোকান থেকে, সেই জন্য আমি মঙ্গলবারে খাই না। আসার পথে আমি নিজের জন্য আর পল্লবের জন্য নিয়ে এসেছি। আমারটা আমি এখন খেয়ে নেবো, আর পল্লবেরটা থাকবে, ও আসলে ওকে চায়ের সাথে দেবো। এই দেখো ক্যাসারোলে রেখে দেবো। দুটো এনেছি বেগুনি আর দুটো চপ, তিনটে বেগুনি নিয়েছিলাম। একটা বেগুনি টোটোর দাদাকে দিলাম, দাদা নয়, ও আমার থেকে ছোটই হবে বয়সে, কিন্তু আমরা যখনই কিনি, যখন একসাথে সবাই আসতাম তখনও টোটোর যে দাদা থাকে তাকে, মানে দাদা ওকে সম্মান দিয়ে বলছি, তাকে দিই। ওকে একটা বেগুনি দিয়েছি, এখন একটা চপ একটা বেগুনি আমি খাবো, আর একটা পল্লবের জন্য থাকবে। আজকে জামা কাপড়গুলো বিছানাতেই রয়েছে, এখনো গুছাইনি, একটু শুয়ে গেছিলাম। চলো এবার ভাতটা বসাই। পল্লব ঢুকবে আজকে পৌনে দশটায়, এখন বেজেছে পুরো নটা। পাঁপড়ের তরকারি করবো, অনেক দিন পাঁপড়ের তরকারি খাওয়া হয় না, আজকে পাঁপড়ের তরকারি খেতেই হবে। এই যে ঝোল ফুটছে, আর এই যে ভেজে রাখা পাঁপড়, চলো পাঁপড়গুলো দিয়ে দিই। মশলা পাঁপড় এনেছো, মশলা পাঁপড় দিয়ে আমার তরকারিটা খেতে বেশি ভালো লাগে না, আমার আবার প্লেন পাঁপড়ে তরকারিটা বেশি ভালো লাগে। খাবার রেডি। এই যে আমার ভাত, এই যে পল্লবের ভাত, এইখানে পাঁপড়ের তরকারি, এটা এখন বানালাম, আর এইখানে একটু বড়ার তরকারি আছে। চলো খেয়ে নি। ঘড়িতে এখন সময় হয়েছে এগারোটা কুড়ি। চলে এলাম সব কাজ সেরে, একটু দেরি করেই করলাম, কেননা এসে পল্লব চা খেলো। সরি ভুল বললাম, রোজ চা খায় তো ওই জন্য মুখে চা চলে আসছে। চা নয়, চা আজকে খায়নি, শুধু চপ খেয়েছে, কারণ পৌনে দশটায় ঢুকেছে। আর আলুটা না বাড়ন্ত হয়ে গেছে। আমি আসার সময় আলুটা আমি যেখান সেখান থেকে আনি না, হয় চণ্ডীদাস বাজার থেকে চন্দ্রমুখী আলু আনি, আর না হলে ওই আমাদের স্পেন্সার থেকে জ্যোতি আলু। স্পেন্সারের জ্যোতি আলুটাও ভীষণ ভালো হয়, তোমাদের আগেও বলেছি। তো পল্লব ওখান থেকে আলুটা নিয়ে নিয়েছিল, আর আমি আসার পথে পেঁয়াজ কাঁচা লঙ্কা টঙ্কা নিয়ে এসেছি। তো ও আসবে বলে বসেছিলাম যে ও আসবে তারপরে আলুটা নিয়ে আসি, ওই
তোমার ইয়ে পাঁপড়ের তরকারিটা রান্না। তো সেটা রান্না করলাম, করে খেয়ে দিয়ে উঠলাম, একদম টেবিল ফেবিল গুছিয়ে ওদিকে গ্যাস ট্যাস মুছে গুছিয়ে রেখে এবার এলাম তোমাদের কাছে। এইবার একটা কথা বলি, আমরা যারা ডেইলি ব্লগার বা এই ধরনের যারা কন্টেন্ট ক্রিয়েটার, যারা ফুড ব্লগার বা যারা ট্রাভেল ব্লগ করে, এই সমস্ত যারা কন্টেন্ট ক্রিয়েটার, তাদের ভিডিওগুলো ভালো লাগলেও প্রচুর দর্শক দেখতে পারছে না, দেখতে মানে এখন দেখতে পারে না। তার কারণ হচ্ছে ইউটিউব ওপেন করলেই ইউটিউবের ফ্রন্ট পেজেই চলে আসে কিছু নোংরা কথা বলা, নোংরা ভিডিও। মানে আমি বলছি না যে কোনো মানে অশ্লীল পোশাক আশাকের কথা শুধু সেটা বলছি না, সে তো আছেই, তার সাথে মানে কি বলে কন্ট্রোভার্সির নাম করে নোংরামি, বাক স্বাধীনতা, নোংরামি, এই নোংরামির ভিডিও চলে আসে। আর যারা সভ্য ভদ্র রুচিশীল দর্শক তারা সেগুলোকে সহ্য করতে পারে না। তাই কিন্তু প্রচুর মানুষ ইউটিউব থেকে, মানে প্রচুর দর্শক ইউটিউব থেকে বিদায় নিয়েছে। তাদের জন্য আর আমাদের জন্য দারুণ একটা সুখবর, সুপ্রিম কোর্টের একটা আপডেট আছে, আমি এখানে আর সেটা বলছি না, সেই আপডেটটা মোটামুটি মিডিয়াতে চারদিকে ছড়িয়ে পড়েছে, তোমরা একটু গুগলে সার্চ করে দেখে নিও কি আপডেট আছে। খুব মজার দিন আসছে, খুব আনন্দের দিন আসছে আমাদের জন্য আর তোমাদের জন্য, মানে সেই সব ভিউয়ার্সদের জন্য যারা ভালোটা দেখতে ভালোবাসো, যারা আমাদের ভিডিও দেখো আর কি, তাদের জন্য ভালো দিন আসছে। আর এই নোংরা কথা, নোংরামি তোমাদের আর সহ্য করতে হবে না। মনে প্রাণে চাইবো যেন কার্যকর হয়, তাহলে কিন্তু অনেক মানে ইউটিউবটা তো এখন যেমন হয়ে গেছে, ইউটিউবটা তখন একটা রুচিশীল জায়গা হয়ে যাবে, রুচিশীল মানুষরা ইউটিউবটা দেখতে পারবে। এটা আজকে একটা খুব আনন্দের বিষয়। আর আমার অ্যাচিভমেন্টে তোমরা এত এত খুশি হয়েছো, এত এত আমাকে অভিনন্দন জানিয়েছো, খুব ভালো লাগলো। দেখো আরো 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 পরপর দেখাতে থাকবো, যখন যেমন আমার পদোন্নতি হবে, যখন যেমন আমার অ্যাচিভমেন্ট হবে, আমি নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। আর মোটামুটি সবাইকে ক্লিয়ার করে দিয়েছি। একজন খালি জিজ্ঞেস করছিলে, দাদা তোমার সাথে একই ব্যাংকে জয়েন করেছে নাকি? না না, দাদা ব্যাংকে করে না, দাদা অনেকদিন আগে থেকেই ব্যাংকে ছেড়ে দিয়েছে, ব্যাংকে করে না। ব্যাংকেও যখন করতো তখনও তো ফিল্ডে করতো, ও তো ইন হাউসে ছিল না, সেটা অনেকদিন হয়ে গেছে। তো সেটাই তোমাদের ক্লিয়ার করে দিলাম। আর আজকে ব্লগটা যতটুকু হয়েছে থাক, আর বেশি টেনে বাড়াবো না। আসার সময় দেখছিলাম চারিদিকে সব গণেশ মানে গণপতি বাপ্পা চলে এসেছে, তাদের মুখগুলো ঢাকা রয়েছে, না হলে ভিডিও করতাম। কাল অফিস থেকে ফেরার সময় ভিডিও করব। আর তোমরা হয়তো অনেকেই জিজ্ঞেস করবে, দিদি গত বছর তো দেখেছিলাম আহ তোমার অফিসে গণেশ পুজো হয়েছিল, এইবার অফিসে গণেশ পুজো হচ্ছে না। এটা ভেবো না কি যে আমি পুরোনো ব্যাংকে নেই বলে এটা বলছি, না, এবার গণেশ পুজো হচ্ছে না, যে কোনো কারণেই হোক হচ্ছে।
হলে অবশ্যই সেখানে আমি অংশগ্রহণ করতাম, কোনো ব্যাপার না, কারণ তাদের সাথে তো আর আমার আদায় কাঁচকলায় সম্পর্ক নয়। আমার পদোন্নতিতে আমি এক জায়গা থেকে আরেক জায়গায় গেছি। তো এবার পুজো হচ্ছে না, মানে পুজো হচ্ছে না বললেও ভুল, আমাদের এই অফিসেও পুজো হবে, ওই অফিসেও পুজো হবে। নামকা বাস্তে যেই পুজোটা হয়, নামকা বাস্তে পুজো সম্পর্কে বলাটা ঠিক না, কিন্তু আমি এই অর্থে বলে বুঝলাম যে রোজকার পুজোর মতোই পুজো হবে, একটু বেশি ফুল মিষ্টি দিয়ে পুজো হবে, আড়ম্বর করে পুজোটা হবে। তো চলো, গণপতি বাপ্পা মরিয়া, মঙ্গল মূর্তি মরিয়া। এখন দুটো লাইন মনে আসলো, জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা জকে পার্বতী পিতা মহাদেবা, জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা জকে পার্বতী পিতা মহাদেবা। জয় গণেশ। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। গণেশ পুজোর দিন তোমরা ব্লগটা দেখবে, তাই আমি আমার মতো করে হেরে গলায় দু লাইন গণেশ বন্দনা করে। Good night.